আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো যেসব উপবৃত্তি শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করেছেন সেগুলো উপজেলায় কিভাবে পাঠাবেন সে বিষয়ে আজকে আপনাদের দেখাবো। যেহেতু আপনাদের ইতিপূর্বে যে কার্যক্রম অনেকেই করে ফেলেছেন, কিন্তু অনেকে এখনও করতে পারেননি, এমনকি অনেকে এখনও লগ ইনও করতে পারছেন না। তো যাই হোক, যাদের অল্প কাজ তারা হয়তো বা সেরে ফেলেছেন, যেমন আমি এখনও সারতে পারিনি, আমার কিছু বাকি আছে। তো যাই হোক, যারা ইতিপূর্বে 2025 শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণী থেকে ডিগ্রি পর্যন্ত যাদের কাজগুলো করতেছেন, যাদের শেষ হয়ে গেছে, তারা কিভাবে উপজেলায় পাঠাবেন সেই বিষয়ে একটু দেখাবো আপনাদের। অনেকে আমাকে কমেন্টে জানিয়েছে যে উপজেলায় কিভাবে পাঠাবো সেই ভিডিও একটু ছাড়েন। তা আসলে আমি নিজে এখন উপজেলা পাঠাতে পারিনি, এই জন্য আপনাকে ওইভাবে দেখাতে পারবো না। যতটুকু দেখাবো আশা করি সেটা সেই অনুযায়ী কাজ করলে আপনি পারবেন। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ড্যাশবোর্ডে ঢুকবেন। এখানে দেখুন প্রাথমিক নির্বাচন। তো আমি ইতিপূর্বে নতুন এন্ট্রি দেখাইছি, শিক্ষার্থীর তথ্য আপডেট দেখাইছি, শিক্ষার্থীর প্রাথমিক তালিকা কীভাবে দেখবেন সেটাও দেখাইছি, এবং উপজেলায় তালিকা জমা দেন এটা এখনও দেখাইনি, আজকে ইনশাল্লাহ দেখাবো। তো আরেকটি কথা বলে রাখি, আমি নিজে এখনও আমার কাজগুলো শেষ করতে পারি নাই, তাই আমি উপজেলা এখনও পাঠাতে পারছি না। তা আপনাদের একটু জাস্ট হিংস দিয়ে দেখাবো, কারণ যেহেতু এটা দেখাতে গেলে উপজেলা পাঠিয়ে গেলে আমার কাজগুলো পেন্ডিং থেকে যাবে। তো যাই হোক, তো সব কাজ আপনার আগে একটু দেখে নেবেন। সব কাজ কমপ্লিট হওয়ার আগে এই যে শিক্ষার্থী প্রাথমিক তালিকাটা একটু দেখবেন। এই যে এখানে খুঁজুন বাটনে ক্লিক করবেন। খুঁজুন বাটনে ক্লিক করলে দেখবেন নতুন যেই ষষ্ঠ শ্রেণীর তথ্য আপডেট দিয়েছেন বা যার যেই মাদ্রাসা বা কারিগরি বা উচ্চ মাধ্যমিক যেসব তথ্য এন্ট্রি দিয়েছেন সেই এন্ট্রিগুলো এখানে তালিকা থাকবে। এখানে সম্পূর্ণ তালিকা, এগুলো আগে শতভাগ নিশ্চিত হয়ে সব কিছু যাচাই বাছাই করে তারপরে ফাইনালি তখন আপনারা এই যে উপজেলা তালিকা জমা দিনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে এই যে খুঁজুন বাটনে ক্লিক করবেন।
এই যে দেখুন, এখানে খুঁজুন বাটন ক্লিক করার পরে সেই তালিকাগুলো সব এখানে অটো চলে আসবে। এখানে আরেকটা বিষয় আছে, এখানে যার যেই শিক্ষার্থী রয়েছে, সাপোজ ধরেন 50টা বা 100টা বা 100-র উপরে, যার যেটাই থাকুক, তো এখানে টিক মার্ক দিতে হবে। এক টিক টিক করে টিক মার্ক দিতে গেলে অনেক সময় লেগে যাবে। তাহলে আপনারা শর্টকাট বুদ্ধি, এই যে এখানে দেখেন বক্সটা আছে সিলেক্ট অল, এখানে ক্লিক করলে যে অটোমেটিকভাবে সব সিলেক্ট হয়ে যাবে। এখানে সিলেক্ট হওয়ার পরেই আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন। এই যে নিচে আসে, এই যে দেখুন এখানে কি লেখা আছে, উপজেলাতে পাঠান। এই উপজেলায় পাঠানে ক্লিক করার পরে আপনার একটি কনফার্মেশন ওটিপি কোড আসতে পারে। যেহেতু আমি পাঠাইনি, এবার নতুন নিয়ম হতে পারে, আগের যে নিয়ম আছে সেই নিয়মেই আপনার হতে পারে, অথবা যদি কোনো কারণে ভেরিফিকেশন কোড চাই বা ক্যাপচা পূরণ করা লাগে, সেক্ষেত্রে আপনারা ক্যাপচা পূরণ করে সাবমিট বা ওকে বাটন ক্লিক করবেন, তাহলে উপজেলায় সম্পূর্ণ পৌঁছে যাবে। তো আরেকটা কথা আবার বলে রাখি, এখানে অবশ্যই এই টিক মার্কটা দিয়ে রাখবেন সিলেক্ট অল, তাহলে এই দেখবেন কনফার্ম হবেন। তার আগে এই যে টিক মার্কগুলো সব আছে কিনা একটু চেক করে নেবেন। এই যে দেখুন সবগুলো আমার টিক মার্ক আছে, যে টিক মার্কগুলো আছে। তারপরে আমি কি করব, উপজেলা পাঠানে ক্লিক করার পরে এখানে আপনার ভেরিফিকেশন বা ওটিপি কোড আসতে পারে মোবাইলে, সেই কোড বসিয়ে ওকে বা সাবমিট করলেই আমরা উপজেলাতে জমাদান হয়ে যাবে। তো এইভাবে আপনি যারা যারা কমপ্লিট হয়ে গেছে কাজ, তারা অবশ্যই এভাবে আপনার উপজেলা পাঠিয়ে দিবেন সময়ের আগে, যেহেতু 15 তারিখ লাস্ট ডেট দেওয়া আছে। তো এবার ডেট আবার পিছাবে কি আমি বলতে পারছি না, তবে যেহেতু দুইবার তিনবার হয়ে গেল ডেট পিছানো, তো এই জন্য আপনারা অবশ্যই কাজগুলো যাদের হয় নাই তারা দ্রুত কাজগুলো সম্পাদন করে সম্পূর্ণ শেষ করে তারপরে উপজেলায় পাঠিয়ে দেবেন। তো আমারও কিছু বাকি আছে, আমি কাজগুলো করে তারপরে আমিও পাঠাবো। তো এইভাবে আপনারা আশা করি আমি যে ভিডিওটা দেখালাম সেই ভিডিও অনুযায়ী আপনারা কাজ করলে অবশ্যই আপনি উপজেলায় সঠিকভাবে পাঠাতে পারবেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।